দশমিক এক অনুশীলনের অঙ্ক নম্বর তিন, এখানে দেওয়া আছে এ মাইনাস বি সমান ফোর এবং এ বি সমান সমান সিক্সটি হলে এ প্লাস বি সমান কত। তাহলে আমরা এইটা এখন এমনভাবে শুরু করব যে এ প্লাস বি এর মানটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এখন লিখতে হবে যে এখন A plus B whole square এটা সমান আমরা জানি A minus B whole square plus four A B. এটা একটা অনুসিদ্ধান্ত, এই অনুসিদ্ধান্তর মাধ্যমে আমরা এই অঙ্কটার সমাধান করব। তো প্রিয় শিক্ষার্থী, অনুসিদ্ধান্ত A plus B whole square সমান আমরা জানি A minus B whole square plus four A B. এখন এই A plus M sorry A minus B এর মান দেওয়া আছে ফোর, জন্য এখানে আমরা ফোর বসাবো। এ মাইনাস বির পরিবর্তে ফোর এবং একটা উপরে স্কোয়ার আছে এবং এই ফোর ইন্টু এ বির মান, এই যে এ বি সমান সিক্সটি দেওয়া আছে, এখানে আমরা সিক্সটি বসিয়ে দিব। এরপরে ফোর স্কোয়ার মানে ফোর গুণ ফোর সিক্সটিন এবং ফোর ইন্টু সিক্সটি এটা করলে টু ফোরটি অর্থাৎ দুশো চল্লিশ, চারশো চব্বিশ দুশো চল্লিশ। তাহলে আমরা এই দুশো চল্লিশ আর ষোলো যদি যোগ করি তাহলে আমাদের দুশো ছাপ্পান্ন হবে। তাহলে এটা হয়ে গেল কিসের মান, এ প্লাস বি হোল স্কোয়ারের মান। তাহলে এখন আমাদের অতএব এ প্লাস বি, আমাদের কিন্তু এ প্লাস বি এর মানটা বের করতে হবে, কিন্তু এইখানে যে মানটা হয়েছে A plus B whole square সমান দুশো ছাপ্পান্ন। তাহলে এখন A plus B whole square থেকে আমাদের এটার রুট ওভার করে এ প্লাস বি করতে হবে, তাহলে দুই পাশে আমাদের বর্গমূল করতে হবে, বা A plus B whole square এটার আমি বর্গমূল করলাম, আর এখানেও আমরা বর্গমূল করে দেব, এই যে এটা টু ফাইভ সিক্স। সাধারণত আমরা জানি যদি বর্গমূল করা হয় তাহলে একটা প্লাস মাইনাস আসে। এখন অতএব রুট এই রুট ওভার এবং স্কোয়ার এটা কেটে যায়, থাকে শুধু এ প্লাস বি সমান সমান এটা হবে সিক্সটিন। তো প্রিয় শিক্ষার্থী, এ প্লাস বি সমান সিক্সটিন, এটা হবে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যান্সার।
এখন আমরা অঙ্ক নম্বর চার, এ প্লাস বি সমান নাইন এম, এ বি সমান এইটিন এম স্কোয়ার হলে এ মাইনাস বি সমান কত, অর্থাৎ এ মাইনাস বি এর মান নির্ণয় করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা জানি
A minus B whole square সমান A plus B whole square minus four A B. আমরা এই অনুসিদ্ধান্ত এই অনুসিদ্ধান্তটার মাধ্যমে এ মাইনাস বি এর মান নির্ণয় করব। তো A minus B whole square সমান আমাদের এই এই যে A plus B, A plus বির মান কিন্তু প্রথমে আমাদের দেওয়া আছে নাইন এম, আমরা এটা নাইন এম বসিয়ে দিব এ প্লাস বি এর পরিবর্তে। তারপর উপর একটা স্কোয়ার দেওয়া আছে এবং এটাকে আমরা স্কোয়ার দিয়ে দেব, minus four into A B এর মান দেওয়া আছে এইটিন এম স্কোয়ার, আমরা এখানে এইটিন এম স্কোয়ার বসিয়ে দিব। এখন বা A minus B whole square সমান এই নাইন এম হোল স্কোয়ার দেওয়া আছে, অর্থাৎ এই স্কোয়ারটা নাইনের উপরও আছে এম এর উপরেও আছে। তাহলে এখন এটাকে আমরা এই nine square into M square দিতে পারি এবং ফোর ইন্টু এইটিন, অর্থাৎ এইটিন যে ফোর দিয়ে যদি গুণ করা হয় এটা সেভেন্টি টু হবে আর সাথে এম স্কোয়ার। এরপর আমরা আবার A minus B whole square দিব, এটাকে লিখব নয় নং একাশি M square minus seventy two M square. এখন A minus B A minus B whole square সমান হবে নাইন এম স্কোয়ার, অর্থাৎ এইটটি ওয়ান থেকে সেভেন্টি টু বিয়োগ করলে নাইন আর সাথে এম স্কোয়ার আছে এম স্কোয়ার। এখন আমরা শুধু এ মাইনাস বি এর মান বের করব। তাহলে এখন আমরা দিব উভয় পাশে বর্গমূল করব, এ মাইনাস বি এই হোল স্কোয়ার আছে, এই বাম পাশে একটা বর্গমূল দিব এবং ডান পাশে একটা প্লাস মাইনাস দিয়ে একটা বর্গমূল দিয়ে দেব নাইন এম স্কোয়ার। তাহলে অতএব আমাদের এই এটা হবে এখন এ মাইনাস বি সমান এ মাইনাস বি সমান এ মাইনাস বি সমান হবে, এটা আছে প্লাস মাইনাস থ্রি এম, অর্থাৎ নাইন নাইনের রুট ওভার করলে থ্রি হয় এবং এই রুটি আর স্কোয়ার, এম এর স্কোয়ার আর রুটি কেটে যায়। তাহলে আমাদের এ মাইনাস বি সমান সমান হবে A minus B, A minus B সমান হবে এ মাইনাস বি সমান হবে plus minus three M. Minus one by X সমান ফোর হলে প্রমাণ করো যে X four plus one by X four সমান থ্রি হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি two, অর্থাৎ তিনশো বাইশ। তাহলে আমরা এখন এল এইচ এস সমান কি লিখব? X four plus one by X four, অর্থাৎ এটা বাম পক্ষ দেওয়া আছে। এখন এই বাম পক্ষ বাম পক্ষটা বাম পক্ষ থেকে আমরা এখন ক্যালকুলেশন করে তিনশো বাইশ তৈরি করব। তো প্রিয় শিক্ষার্থী দেখো, আমরা এখন এই এক্স ফোর আছে, এক্স ফোরটাকে আমরা X square power X square, অর্থাৎ এক্স স্কোয়ারের উপর আর একটা পাওয়ার দু এক্স স্কোয়ার, তাহলে স্কোয়ার আর স্কোয়ার অর্থাৎ টু আর টু গুণ হলে X power four and one by X square. একইভাবে এর উপরে আবার একটা স্কোয়ার দেবো, অর্থাৎ আমরা জানি সূচক অর্থাৎ পাওয়ার মানে সূচক বা ঘাত, ঘাতের ঘাত, অর্থাৎ এক্সের ঘাত দুই এবং তার উপর আবার ঘাত দেওয়া আছে দুই, অর্থাৎ দুই আর দুই গুণ হলে হবে চার, এবং একইভাবে এখানেও দুই আর দুই গুণ হলে এই চার তৈরি হবে। তাহলে আমাদের এটা এই যে A square plus B square এই অনুসিদ্ধান্তটাকে তৈরি করতে পারবো। তো আমরা এখন এ স্কোয়ার ব্র্যাকেটের মধ্যে যেটা আছে এটাকে এ মনে করব এ, এবং এই ব্র্যাকেটের মধ্যে যেটা মনে আছে এটাকে মনে করব বি। তাহলে আমরা শুরু করতে পারি এখন A square plus B square, অর্থাৎ A plus B whole square, A plus এই যে আছে এ আর এই যে আছে বি, অর্থাৎ A plus B whole square minus two A B. এখন আমরা আবার এই এই ব্রা এই স্কোয়ার বাদে আমরা যদি চিন্তা করি ব্র্যাকেটের ভিতরে A square plus B square, এটাকে আমরা আরেকটা অনুসিদ্ধান্ত, অনুসিদ্ধান্ত নাম্বার দুই এটা দিয়ে লিখব। তাহলে A square plus B square অনুসিদ্ধান্ত আছে এরকম যে A square plus B square, এটা দুই নম্বর অনুসিদ্ধান্ত, A minus B whole square plus two A B. এখন আমরা এই অনুসিদ্ধান্তটা ব্যবহার করব। তো এখন A minus B whole square plus two A B, এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো, এই যে উপরে স্কোয়ারটা আছে, এই স্কোয়ারটা তাহলে এখন আমরা টোটাল এর উপর টোটাল এর উপরে দিয়ে দিব এবং এইখানে এই এক্স স্কোয়ার এবং এই নিচের এক্স স্কোয়ারটা কেটে যায়, থাকে শুধু টু, টু ইন্টু ওয়ান অর্থাৎ টু। এখন আমরা দেখি x minus one by x, এটার মান কিন্তু প্রথমেই দেওয়া আছে x minus one by x সমান ফোর। তাহলে এই ফোর মানটা এই ফোর এখানে দিয়ে দিব, এইটুকের পরিবর্তে x minus one by x এর পরিবর্তে দিব হচ্ছে ফোর, এবং এখানে একটা স্কোয়ার আছে, স্কোয়ারটার উপর দিয়ে দেব প্লাস দিয়ে এই এক্স এবং এই নিচের এক্স কেটে গেল, থাকে শুধু টু, এই টু দিয়ে দিলাম এবং এই ব্র্যাকেট দিয়ে এই যে উপরে যে স্কোয়ারটা আছে এই স্কোয়ারটা এখানে দিয়ে দেবো আর মাইনাস দিয়ে টু। এরপর এখানে ফোর স্কোয়ার মানে সিক্সটিন আর plus two, whole square minus two, তাহলে sixteen plus two, sixteen plus two এটাকে যোগ করলে হবে আছে এইটিন স্কোয়ার মাইনাস টু। তাহলে এখন এইটিন স্কোয়ার এইটিন স্কোয়ার অর্থাৎ এইটিন গুণ এইটিন, এটাকে যদি এইটিন আর এইটিন গুণ করা হয় অর্থাৎ আঠারো আঠারো গুণ করা হয় তাহলে হবে তিনশো চব্বিশ মাইনাস টু, অর্থাৎ এখন তিনশো চব্বিশ থেকে দুই মাইনাস করলে তিনশো বাইশ। এবং এখানে আমরা লিখে দেব আর এইচ এস, অর্থাৎ আমাদের তাহলে যে প্রমাণটা ছিল, আমাদের বলা ছিল যে এই প্রথম।